আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কি অতীতে ফিরে যেতে পারি, ভবিষ্যতে যেতে পারি? টাইম ট্রাভেল কি বিজ্ঞানসম্মত? এমনকি ইসলামিক ইতিহাসেও কি টাইম ট্রাভেল নিয়ে কোনো ইঙ্গিত আছে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো সময় ভ্রমণ করেছেন? আজকের ভিডিওতে আমরা জানবো বিজ্ঞান টাইম ট্রাভেল সম্পর্কে কি বলে, কোরআন ও হাদিসে টাইম ট্রাভেলের কোনো ইঙ্গিত আছে কিনা, ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি আদৌ সম্ভব কিনা। টাইম ট্রাভেল মানে সময়ের মধ্যে ভ্রমণ করা, অর্থাৎ অতীতে বা ভবিষ্যতে যাওয়া। বিজ্ঞানীরা মনে করেন সময় আসলে স্থির কিছু নয়, বরং এটি একটি মাত্রা যেটি আমরা সাধারণত অনুভব করতে পারি না। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব কি বলে? আইনস্টাইন বলেন সময় একটি আপেক্ষিক বিষয়। যদি কেউ আলোর গতির কাছাকাছি কোনো গতিতে চলে তবে তার জন্য সময় ধীরে ধীরে চলবে, আর পৃথিবীর মানুষদের জন্য সময় স্বাভাবিক গতিতেই চলবে। এটি টাইম ডাইলেশন নামে পরিচিত এবং এটি বাস্তবে প্রমাণিত। বিজ্ঞানীরা দেখেছেন মহাকাশে দীর্ঘদিন থাকা একজন নভোচারীর জন্য সময় সামান্য ধীর গতিতে চলে, ফলে সে পৃথিবীর মানুষের চেয়ে সামান্য কম বয়সী হয়ে ফিরে আসে। তাই ভবিষ্যতের দিকে টাইম ট্রাভেল বিজ্ঞানসম্মতভাবে সম্ভব, কিন্তু অতীতে ফিরে যাওয়া এখনো রহস্য। এখন প্রশ্ন হলো, কুরআনে কি টাইম ট্রাভেলের কোনো ইঙ্গিত রয়েছে? কুরআনে এমন কিছু ঘটনা রয়েছে যা টাইম ট্রাভেলের মতোই মনে হয়, যেমন আসহাবে কাহাফ। আল্লাহ বলেন কিছু যুবক একটি গুহায় আশ্রয় নিয়েছিল এবং তারা 309 বছর ঘুমিয়েছিল, কিন্তু তাদের মনে হয়েছিল যেন তারা মাত্র একদিন বা তারও কম সময় ছিল। এটি টাইম ডাইলেশনের একটি চমকপ্রদ উদাহরণ হতে পারে। উজাইর নবীর ঘটনা। একজন ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত একটি শহর দেখে আল্লাহর কাছে জানতে চান এটি কিভাবে আবার জীবিত হবে। এরপর আল্লাহ তাকে 100 বছরের জন্য ঘুম পাড়িয়ে দেন, কিন্তু সে জেগে উঠে মনে করলো যেন মাত্র একদিন ঘুমিয়েছে। এটিও টাইম ট্রাভেলের মতোই মনে হয়। এসব ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ চাইলে সময়কে বাঁকিয়ে দিতে পারেন বা পরিবর্তন করতে পারেন। অনেক ইসলামিক স্কলার মনে করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা টাইম ট্রাভেলের সঙ্গে তুলনীয় হতে পারে। হাদিসে আছে এক রাতে জিবরাইল আলাইহিস সালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বায়তুল মুকাদ্দাসে নিয়ে যান, তারপর সেখান থেকে সপ্তম আকাশ পর্যন্ত ভ্রমণ করান। এই পুরো ঘটনা মাত্র এক রাতেই ঘটে, কিন্তু এটি এত দীর্ঘ যাত্রা ছিল যে সাধারণভাবে তা সম্ভব মনে হয় না। অনেকে বলেন এটি টাইম ডাইলেশনের একটি ঘটনা হতে পারে, যেখানে সময়ের অনুভূতি পরিবর্তিত হয়েছিল। তবে ইসলামে এটি অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয় যা আল্লাহর ইচ্ছাতেই ঘটেছিল। তাই এটিকে টাইম ট্রাভেলের সঙ্গে পুরোপুরি তুলনা করা যাবে না। আপনার মতে টাইম ট্রাভেল সম্ভব? বিজ্ঞান কি একদিন অতীত ভ্রমণের রহস্য উন্মোচন করতে পারবে? আপনি যদি এমন আরো অবাক করা ইসলাম ও বিজ্ঞান সম্পর্কিত ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।